শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। দীপিকা ব্লগস চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো প্রত্যেকটা দিনের মতন আজকেরও সকালবেলা আমি উঠে গেছি, গিয়েই কিন্তু এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে ওই যে আনাজটা আমি কেটে নিলাম, সবজিটা তো কচু আলু মাছ দিয়েই রান্না করব। ভাতটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এদিকে আদাটা রসুনটা বেটে নিচ্ছি। কালকে রাত্রে মাছ কিনে নিয়ে এসেছিলো, তো রান্না করেছিলাম আর অল্প রেখে দিয়েছিলাম, তো সেইটা কচু দিয়ে আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর একটাই তরকারি বানাবো, তো আর কোনো সবজি নেই, সেই জন্য একটা তরকারি বানাবো। তো আমার রান্নাটা আমার হয়ে গেছে, আর তরকারিটা না হয়ে এসছে। গ্যাসটা একটু আস্তে দিয়ে দিয়েছি। আর আমার বরের যে টিফিন বক্সগুলোয় আমি ভাত দিই সেগুলো ধুয়ে মুছে নিলাম, নিয়ে আর এই যে এখন ভাতটা বেড়ে দিচ্ছি। আর এখন করে না মানে যেমন গরম পড়ছে, তো গরম শুদ্ধ তরকারি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিতে বলেছে, না তো না যে গামলায় টেনে ঢেলে রেখে দেবো, দিয়ে মানে ঠান্ডা করে দেবো, গরম না দিলে নাকি এইলে যায়। সেই জন্য বললো যে তরকারি যখন মানে হয়ে আসবে, ফুটবে, তখন কিন্তু টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবে। তো আমার এই যে টিফিন বক্সগুলো ভরা হয়ে গেছে, এখন ব্যাগের মধ্যে বরকে গুছিয়ে গাছিয়ে দিলে ও কিন্তু কাজেতে চলে গেছে। আর তারপরে আমি এই যে ঘর বারান্দাগুলো গোবর দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা, আমার সামনেতে না এই যে ইঁদুরের গর্ত করেছে, তো সেগুলোই আমি বন্ধ করে দিচ্ছি। এত ইঁদুরের দৌড়াত্তি বলার মতো না, বড় বড় গর্ত করছে কত জায়গায় যে মানে বারান্দাটায় যে গর্ত, তোমাদেরকে কি বলবো। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করেই বলছি, আমার এই পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর অনেক দিন থেকেই না ভিডিও দিচ্ছি না, জানো তো, তো খুব কম এখন করে ভিডিওটা দিচ্ছি আমি, তো অসুবিধার কারণে। তো তারপরে এই যে আমি বারান্দার নিচটা গোবর দিয়ে নিচ্ছি, আর আমার ছেলে কিন্তু ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন মুখ ধুইয়ে দিতে হবে গোবর দিয়ে নিয়ে, তারপরে ওকে মুখটা ধুইয়ে দেবো, তো জামা পরিয়ে দিতে হবে। তো তারপরে চলে এসেছি, বারান্দাগুলো গোবর দেওয়া হয়ে গেছে, রান্নাঘরেতে রান্নাঘরটা গোবর দিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, গোবর দিয়ে গোবর দিলে না মাটির ঘর কত সুন্দর যেন দেখতে লাগে। মাটি দিয়েও কিন্তু গোবর দিয়ে দেখেছি, কিন্তু অতটা না সৌন্দর্য লাগে না, গোবর দিয়ে গোবর দিলে যতটা কিন্তু সৌন্দর্য লাগে।
তো গোবর দেওয়া আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি বাসনগুলো মেজে নিতে। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটা দেখছো, কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আর তোমাদের সবাইকে বলছি, কমেন্টে কিন্তু জানিও। তোমরা এখন না যে আমাকে এত প্রচুর কমেন্ট করছো, সত্যি আমার না খুব আনন্দ হচ্ছে জানো তো। আগে কেউই কমেন্ট করতো না, কিন্তু এখন যে এত হারে মানুষ কমেন্ট করছে, আমার তাতে যে খুব ভালো লাগছে জানো তো। তো তোমরা এইভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আর আমি সেই আশাতেই কিন্তু থাকবো। তো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, তারপরে চলে এসছি ঘরেতে। ঘরে এসে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো তারপরে ছেলেকে গেঞ্জিটা পরিয়ে দিয়েছি। আমার ছেলে গেছিলো ও জেঠিমাদের বাড়িতে, তো ওকে গেঞ্জি পরিয়ে দিয়েছি। ও কিন্তু ব্রাশটা করে নিয়েছে আর আমিও ব্রাশটা করে নিয়েছি। তো দুজনে মুখ ধুয়ে তারপরে চলে এসেছি ঘরেতে। আর কালকে না ফল কিনে নিয়ে এসেছিলো, লেবু আর আপেল, তো শাশুড়ি মায়েদেরকে দিয়েছিলাম। আর এই যে আমাদের জন্যও রেখে দিয়েছি। আর রেখে দিয়েছি না, আরশোলাইতে খেয়েছে একটা আপেল। আর ছেলেকে একটা কলা মানে দিয়ে দিয়েছি, একটাই কলা ছিল, আর নিয়ে এসেছিলো অনেকগুলো, তো মাদেরকে দিয়েছিলাম, আমরাও কালকে রাত্রে খেয়েছিলাম, আর একটা ছিল ওই যে খাচ্ছে। আর কালকেরে না গামছা কিনে নিয়ে এসেছিলো দুটো, ওই যে তো গামছাগুলো না ছিঁড়ে গেছে, সেই জন্য ওই যে দুটো গামছা নিয়ে এসছে। তো তারপরে শুকনো মুড়ি ছিল, সে কটাই আমি খাচ্ছি। আর আমার জায়ের ছেলে এসছে, ওকেও হাফ কলা দিলাম, আর তো নেই গোটা। তো তারপরে স্নান করে নিয়ে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। আর এই যে অনেক দিন পরে না অপরাজিতা ফুল দিয়েই পুজো দিলাম। তো গাছেতে না কোনো ফুল নেই, পাশের বাড়িতে না গেছিলাম, তো কাকিমাদের গাছ থেকেই ফুল তুলে নিয়ে এসেছে। আর এই যে আপেলটা রেখে দিয়েছিলাম ঠাকুরের জন্য, আরশোলাইতে খেয়েছে জানো তো, আলাদা করে রেখে দিয়েছিলাম, তো ওই যে আরশোলাই খেয়েছে, সেই জন্য লেবুটা দিয়েই পুজো দিয়েছি। আর এই যে এখন দুপুর হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। আর একটাই তো আমি তরকারি করেছিলাম। আর এই যে শাক ভাজাটা কালকে রাত্রে তো ভালো ছিল বলে আবার আমি গরম করে নিয়েছি। আর এই যে আমার ছেলেকেও ভাত দিয়ে দিয়েছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখন বিকাল হয়ে গেছে, আর বিকালবেলা এই যে আমার মা এসছে এক দরকারের জন্য, আর ফল কেটে দিয়েছি মাকে, লেবু আর আপেল। তো মা কিন্তু চলে গেছে। আর আমার ছেলের জন্য নিয়ে এসেছিলো জুসের বোতল একটা, আর সিঙ্গারা নিয়ে এসেছিলো, ও একটা খেয়েছে, জায়ের ছেলেকে একটা দিয়েছিলাম, আমি একটা খেয়েছি, আর একটা আমার বরের জন্য রেখে দিয়েছি। আর এই যে একটা গামছা এনেছে, এটা পুজোর গামছা, তো আমার ছেলের জন্য আমার মা বলল যে এটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা এই যে আমি কুমড়োটা কাটছি আর ভাতটা না গ্যাসে বসিয়ে দিয়েছি। আমার বর কাজে থেকে চলে এসছে, আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, তো গামলাটাইতে এই যে ঢেলে নিলাম। আর ব্যাগেতে না পুরো অন্ধকার, সেই জন্য দেখা যাচ্ছে না। এটাইতে আছে ভুসি আর মিজরি, তো এইটা কি খেলে নাকি পেট ঠান্ডা হয়। আর এই যে আলু নিয়ে এসছে। তো রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে ভাতটা বেড়ে নিচ্ছি, আর এই দিকে আছে চিংড়ি আলু কুমড়ো দিয়ে মাখা মাখা একটা তরকারি।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তো ভাতটা আমরা খেয়ে নিই আর ফিরে আসছি নেক্সট ভিডিওয়। তোমরা সবাই ভালো থাকবে।